এখন তারা মুখে একটু কুলুপ আটার চেষ্টা করতেছে। তারা বলতেছে বিভিন্ন জায়গায় যে তোমরা সামান্যতম একটু সাবধান হয়ে চলো, সামনে নির্বাচন। এর মানেটা কি? 5ই আগস্টের পরে তোমরা সময় পেয়েছিলে, 5ই আগস্টের পরে সময় পেয়ে তোমরা কিছু আখের গুছাই নিয়েছ। এই আখের গুলো গুছাই নেওয়ার পরে মানুষকে আবার ভোট তোমাদের পক্ষে আনার জন্য, তোমাদের পক্ষে মতামত নেওয়ার জন্য যে কৌশল অবলম্বন করেছো, যে ছলচাতুরি অবলম্বন করেছো, এই ছলচাতুরি করে বাংলাদেশের মানুষের আর ম্যান্ডেট নেওয়া সম্ভব হবে না, হবে না, হবে না। তারা কলারোয়ার গণমানুষের নন্দিত জননেতা, সাতক্ষীরা জেলা জামাতের সাবেক শ্রদ্ধাভাজন জেলা আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচন বিভাগের সম্মানিত সুযোগ্য সচিব, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সিনেট সদস্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যাথমেটিক্সের মেধাবী ছাত্র, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন অধ্যক্ষ আলহাজ মোহাম্মদ ইজ্জতুল্লাহ সাহেব আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন। সাতক্ষীরা জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সুযোগ্য সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলা শাখার সম্মানিত সহকারী সেক্রেটারি শ্রদ্ধাভাজন আলহাজ অধ্যাপক গাজী সুজাত আলী সাহেব আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন। আজকের অনুষ্ঠানের বিশেষ মেহমান হিসেবে অত্র উপজেলার সম্মানিত সুযোগ্য উপজেলা সেক্রেটারি শ্রদ্ধাভাজন অধ্যাপক মোহাম্মদ ইদ্রিস আলী সহ অত্র অনুষ্ঠানে উপস্থিত আমাদের হিন্দু দাদারা, কাকারা, মুসলমান ভাইরা, অত্র ইউনিয়নের সম্মানিত দায়িত্বশীল ভাইরা, সম্মানিত পরিচালক সঞ্চালক শ্রদ্ধাভাজন মাওলানা রফিকুল ইসলাম সহ আমি সকলকে একটি কথা বলতে চাই, সেটা হলো এই বাংলাদেশে আমরা বহু দল দেখেছি, বহু রাজনীতিক নেতৃবৃন্দ ক্ষমতায় এসেছে, কিন্তু এদেশের ভাগ্য উন্নয়নের জন্য, এদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কে কতটুকু কাজ করেছে, এটা আপনাদের সকলের কাছে স্পষ্ট রয়েছে। সম্মানিত হাজরিন, 5ই আগস্টের পর আমি পূর্বের দিকে যেতে চাচ্ছি না, যেহেতু সময় সংক্ষিপ্ত। 5ই আগস্টের পরে এদেশে মারামারি হোক, কাটাকাটি হোক, সন্ত্রাসী হোক, চাঁদাবাজি হোক, লুটতরাজ হোক, শ্লীলতাহানিত হোক, এটাকে আমরা কেউ চেয়েছিলাম? কে বলেন, কেউ কি চেয়েছিলাম? কিন্তু 5ই আগস্টের পরে কেন চাঁদাবাজি হলো, কেন সন্ত্রাসী হলো, কেন শ্লীলতাহানি হলো, কেন প্রকাশ্য দিবালোকে মানুষকে মেরে তাকে উলঙ্গ করে পাথর মেরে মেরে দুনিয়া থেকে বিদায় দেওয়া হলো, কেন এগুলো হলো? কেন বাংলাদেশে এ ঘটনাগুলো ঘটতেছে যে চাঁদা দাবি করার জন্য বাড়ির ভিতরে ঢোকা হয়েছে, চাঁদা দিচ্ছে না বলে স্বামীকে উলঙ্গ করে বেঁধে রেখে তার সামনে তার স্ত্রীকে অনৈতিকভাবে তাকে নির্যাতন করা হলো, নিষ্পেষণ করা হলো, এটাকে আমরা কেউ চেয়েছিলাম?
এই অবস্থা চলুক সামনে, আমরা কি কেউ চাই? কারা এই জিনিসগুলো ঘটাচ্ছে, এটা কি আমাদের কাছে স্পষ্ট কিনা?
স্পষ্ট।
এখন তারা মুখে একটু কুলুপ আটার চেষ্টা করতেছে, তারা বলতেছে বিভিন্ন জায়গায় যে তোমরা সামান্যতম একটু সাবধান হয়ে চলো, সামনে নির্বাচন। এর মানেটা কি? 5ই আগস্টের পরে তোমরা সময় পেয়েছিলে, 5ই আগস্টের পরে সময় পেয়ে তোমরা কিছু আখের গুছাই নিয়েছ। এই আখের গুলো গুছাই নেওয়ার পরে মানুষকে আবার ভোট তোমাদের পক্ষে আনার জন্য, তোমাদের পক্ষে মতামত নেওয়ার জন্য যে কৌশল অবলম্বন করেছো, যে ছলচাতুরি অবলম্বন করেছো, এই ছলচাতুরি করে বাংলাদেশের মানুষের আর ম্যান্ডেট নেওয়া সম্ভব হবে না, হবে না, হবে না। সম্মানিত হাজরিন, সময় সংক্ষিপ্ত, মেহমানবৃন্দ রয়েছেন, তেনারা কথা বলবেন। আমি আপনাদের সকলের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আমরা সামনে যদি শান্তিতে থাকতে চাই, নিরাপদে থাকতে চাই, আমরা সুখী সমৃদ্ধশালী একটা দেশ যদি চাই, আমরা হিন্দু মুসলমান সবাই যদি সমানভাবে বসবাস করতে চাই, তাহলে কাকে ভোট দিলে আপনার নিরাপদ থাকতে পারবেন, কোন দল বিজয়ী হলে আপনার নিরাপদ থাকতে পারবেন, এই সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনাদের। জোরে বলুন, ঠিক না বেঠিক? আমরা যদি শান্তিতে বসবাস করতে চাই, অশান্তি যদি আমরা না চাই, তাহলে এখন থেকে আমাদেরকে গণবিপ্লব ঘটাতে হবে। প্রত্যেকটা মানুষের কাছে আমাদের এই মেসেজটা পৌঁছাতে হবে। আমরা সব দল দেখেছি, সব দল দেখা শেষ। আগামীর বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি আর কথা না বাড়িয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য, সর্বাঙ্গীন মঙ্গল কামনা করতেছি এবং আমার হিন্দু দাদা কাকাদের কাছে আমি এতটুকু মেসেজ আপনাদের কাছে পৌঁছাতে চাই, আপনারা নির্ভয়ে বাংলাদেশ জামাত ইসলামীর পাশে থাকেন, নির্ভয়ে আপনারা ভোট কেন্দ্রে যাবেন, নির্ভয়ে আপনারা ভোট দিয়ে বাড়িতে আসবেন। আপনাদের কারোর গায়ে ইনশাল্লাহ একটা টুকা দেওয়ার মতন ক্ষমতা এই বাংলায় থাকবে না।